আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভোরবেলা ভিডিওটি একটু অন করলাম। আমাদের বাসা থেকে অনেক সুন্দর করে সূর্যোদয়টা দেখা যায়। ভাবলাম আজকে এটা একটু ভিডিও করি। প্রায় এক দেড় ঘন্টা ভরা আমি এই শটটা নিয়েছি, কিন্তু হচ্ছে আজকে আকাশে অনেক মেঘ ছিল, সেজন্য সূর্যোদয়টা ভালোভাবে দেখা যায়নি। তো কি আর করা, আরেকদিন ইনশাল্লাহ যেদিন আকাশ ক্লিয়ার থাকে সেদিন ভিডিও করার ইচ্ছে আছে। তো এতটুকু শর্ট নেওয়ার পর সারাদিন আমার আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু সামনে ঈদ, মোটামুটি অনেক কাজ ছিল। ঈদের আগে সব কিছু একটু গুছিয়ে নেওয়া, যদিও এখানে আসলে আহামরি ওইভাবে ঈদের আনন্দ উপভোগ করা যায় না, তাও টুকটাক যতটুকু পারা যায় ঈদের আগে সব কিছু গুছিয়ে নিতে ভালো লাগে। তো এরপর হচ্ছে সন্ধ্যার দিকে একটু বের হয়েছি, যেহেতু মাসের শুরু আবার সামনে ঈদ, সেই জন্য আজকে বাজার করব। তো বাজার করতে এসে এখানে একটা শপে দেখলাম জুতার উপর অফার চলছে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। তো হচ্ছে এখানে আবার হচ্ছে বাই টু ফ্রি থ্রি এমন অফার এমন অফারও ছিল। তো আমরা হচ্ছে বাই ওয়ান ফ্রি ওয়ান এই অফারটা নিয়েছি। তো এখানে প্রথমে আমার জন্য জুতা দেখছিলাম। তো প্রথমে এখান থেকে আমার জন্য এক জোড়া জুতা পছন্দ করেছি, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড এক জোড়া নিয়েছে। তো একজনের জুতার টাকা দিয়ে দু জোড়া জুতা কেনা হয়ে গিয়েছে। আমি বাসায় গিয়ে আপনাদের সাথে জুতা শেয়ার করব আমরা আজকে কেমন জুতা কিনেছি। তো এরপর হচ্ছে এখানে বাজার করতে চলে এলাম। আজকে এখানে অনেক ভিড় ছিল। আজকে হচ্ছে মালয়েশিয়াতে একটা সরকারি ছুটি ছিল, আর সামনে যেহেতু ঈদ, মাসের শুরু, সব কিছু মিলিয়ে এখানেও অনেক ভিড় ছিল। তো এখানে হচ্ছে ঢুকেই প্রথমে আমি দুধ নিয়ে নিলাম, তারপর হচ্ছে এখানে আমার এক মন একটা ঝুড়ির দরকার ছিল, এখান থেকে ঝুড়িটাও নিয়ে নিলাম। তো এ পাশে তো ভিড়টা কমই থাকে, সবচেয়ে বেশি ভিড় থাকে হচ্ছে সবজি মাছ মাংসের এখানে। তো ওই পাশ থেকে টুকটাক যা কেনা দরকার ছিল কিনে এখন এই পাশে চলে এসেছি। এখান থেকে হচ্ছে সস নিতে হবে, মেয়োনিজ নিতে হবে, এগুলা নিয়ে নিলাম। তারপর হচ্ছে নুডলস, পাস্তা এগুলোও কিনতে হবে, এগুলোও নিয়ে নিলাম।
তো মাসের শুরুতে হচ্ছে লিস্ট ধরে যা কেনার দরকার হয় আর কি। তবে ঈদের জন্য আমরা টুকটাক যা জিনিস কিনি সব কিছু জায়ান্টে পাওয়া যায় না, ওইগুলো অনেক কিছু আবার বাঙালি শপ থেকে কিনতে হবে। তো এ পাশ থেকে আমি হচ্ছে ডাল নিলাম, এখান থেকে, এখানে যেহেতু ডাল পাওয়া যায়। আর হচ্ছে আরও কিছু জিনিস দরকার ছিল, এখানে বাদাম ছিল, আমি বাদাম নিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি সবজি কেনার জন্য চলে এসেছি। এখান থেকে একটা বিশাল বড় চিচিঙ্গা নিয়েছি। এরপর এখানে আমি শসা নিতাম, কিন্তু আজকে এখানে শসাই পেলাম না ভালো। কাঁচামরিচগুলো আজকে তেমন ভালো ছিল না। তো এই পাশে অনেক কিছু টোটালি ছিলই না, আবার অনেক কিছু ছিল যেগুলো তেমন ভালো ছিল না। যেমন আজকে টমেটোগুলো তেমন ভালো ছিল না, তো বেছে বেছে কিছু টমেটো নিয়ে নিয়েছি। আর এ পাশে তো অনেক ভিড় ছিল আজকে, একটা একটা জিনিস নিতে নিতে অনেকটা সময় লেগেছে। তারপর হচ্ছে যা মশলা লাগে পেঁয়াজ রসুন এগুলো নিয়ে নিয়েছি। রসুনের অবস্থাও ভালো ছিল না, যদিও বেছে নিলে ভালো পাওয়া যাচ্ছিল, আর হচ্ছে দামটা কম ছিল। আর আদৌ এখানে আজকে পাইনি। তারপর এ পাশটায় চলে এলাম মাছ মাংস নেওয়ার জন্য। এখানে হচ্ছে আজকে মাংসটাও ভালো ছিল না, শেষ হয়ে গিয়েছে প্রায়। তারপর হচ্ছে এখান থেকে আমরা কলিজা নিয়েছি, আর হচ্ছে ভুঁড়ি নিয়ে নিয়েছি, আর অন্য মাছ নিয়ে নিই, জাস্ট চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমরা হচ্ছে দুইটা মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগিগুলো হচ্ছে আমরা কেটে নিয়ে নিয়েছি একবারে, কারণ বাসায় এগুলা কাটা খুবই কষ্ট। তো এরপর এপাশে আমি কিছু কেক দেখছিলাম, কেক নিব কিনা, তো কেক আর নেওয়া হয়নি। তারপর হচ্ছে এপাশ থেকে আমি কফি নিয়েছি, আর হচ্ছে বিস্কিট নিয়ে নিয়েছি। এখন যা কেনাকাটা ছিল টুকটাক শেষ, এখান থেকে আর কোনো কিছু কেনার দরকার নেই। তো এই তো এখন আমরা হচ্ছে জাস্ট বিল পে করে বের হয়ে যাব। আজকে এখানেও অনেক লম্বা লাইন ছিল। তো এরপর হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। তো এখন ভাবলাম আপনাদের সাথে জুতাগুলো শেয়ার করি। তো এখানে যে ধরনের জুতা পাওয়া যায় এগুলো আমাদের দেশে যে ধরনের জুতা পাওয়া যায় এ ধরনের না, আর ডিজাইনগুলো দেখতে ভালো লাগে না, কিন্তু হচ্ছে জুতাগুলো এমনিতে অনেক সফট ছিল। এখানে আসার পর যেহেতু প্রচুর হাঁটা হয়, আমার হচ্ছে জুতা দেখতে যেমনই হোক পরলে যাতে আরাম হয়, এটা হচ্ছে সবচেয়ে বড়। কারণ এখানে আসার পর আমার পায়ের অবস্থা খুবই খারাপ। আমার পা হচ্ছে অনেক সেন্সিটিভ, যে কোনো জুতা আমি পরতে পারি না। যদিও আমি অনেক বেছে বেছে জুতা নিয়ে এসেছিলাম দেশ থেকে, তাও এগুলো পরলে আমার পায়ে ফুসকা পড়ে যাচ্ছিলো, পায়ে দাগ পড়ে গেছে অনেক জায়গায়। তো এই জন্য হচ্ছে আমি জুতাগুলো পরে যাতে আরাম পাই এমন দেখেই কিনেছি। তো আমার মনে হলো জুতাগুলো ভালোই হবে, এখন দেখা যাক কী হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।